যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য আজ থাকছে একটি দারুণ সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপি, সয়া চিলি। মাংসের স্বাদের কাছাকাছি কিন্তু একেবারেই নিরামিষ এই খাবারটি ছোট বড় সবাই খুব পছন্দ করবে। রেস্টুরেন্টের স্বাদে ঘরেই তৈরি করে নিন এই মজাদার রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে তৈরি করা যায় এই লোভনীয় সয়া চিলি। আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করতে যাচ্ছি দারুণ মজাদার সয়া চিলি। প্রথমে একটি প্যানে পানি ফুটিয়ে নেব। পানি ফুটে উঠলে এর মধ্যে দেড়শো গ্রাম সয়াবিন বড়ি দিয়ে দেব। এক মিনিট গরম পানিতে সয়াবিন বড়িগুলো ভিজিয়ে রাখব। এরপর একটি পাত্রে ঠান্ডা পানি নিয়ে সয়াবিন বড়িগুলো সেখানে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে চেপে অতিরিক্ত পানি ফেলে দেব। এখন মশলা মাখিয়ে ভাজার পালা। একটি পাত্রে পানি ঝরানো সয়াবিন বড়িগুলো নিয়ে নেব। এর মধ্যে একে একে দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ লবণ, আধা চামচ গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ সয়া সস এবং তিন চামচ কর্নফ্লাওয়ার। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখন এগুলোকে ভেজে নেব। একটি প্যানে তিন টেবিল চামচের মতো তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে এলে মশলা মাখানো সয়াবিন বড়িগুলো দিয়ে দেব। আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। সয়াবিন বড়িগুলো সুন্দর সোনালি রং ধারণ করলে তুলে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, আপনারাও এভাবে ভেজে নেবেন। এবার ফাইনাল রান্নার পালা। আবারও প্যানে দুই টেবিল চামচ তেল নিয়ে গরম করে নেব। তেল গরম হলে এর মধ্যে অল্প পরিমাণে রসুন কুচি দিয়ে দেব। রসুন হালকা ভেজে নিয়ে এর মধ্যে যোগ করব হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর কুচি।
আমি আমার স্বাদমতো কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস এবং এক টেবিল চামচ ভিনেগার। পানিতে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে ভাজা সয়াবিন বড়িগুলো দিয়ে দেব। এরপর দেব এক চামচ চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। সবশেষে এক চামচ তিল দিয়ে দেব। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি সয়া চিলি। এখন আমাদের সয়া চিলি পরিবেশনের জন্য প্রস্তুত। ওয়াও, এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আপনারা অবশ্যই ঘরে তৈরি করে দেখবেন। এই সয়াবিন বড়িগুলো খুব সহজেই বাজারে মশলার দোকানে পাওয়া যায়। আশা করছি আমাদের আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।